রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। গাজা সিটি সহ বিভিন্ন জায়গায় ফিলিস্তিনিদের লক্ষ্য করে হামলা চালায় দখলদার বাহিনী। এতে নিহত হয়েছেন অন্তত নয় জন। হামলার মধ্যেই আরও চার ইসরায়েলি জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে আশ্বস্ত করার পরও হামাস নিজে থেকে নিরস্ত্র না হলে বল প্রয়োগের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে যুদ্ধের সময় ইসরায়েলকে সহায়তা করার অভিযোগে গাজায় আট জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে হামাস। রাশিয়ার একের পর এক হামলায় বিপর্যস্ত ইউক্রেন। খার্কিভের একটি হাসপাতালে ড্রোন ও বোমা হামলা চালিয়েছে রুশ বাহিনী। এতে অন্তত সাতান্ন জন আহত হন। এমনকি হামলার লক্ষ্যবস্তু থেকে বাদ যায়নি জাতিসংঘের ত্রাণবাহী গাড়ির বহরও। যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্য যুদ্ধ নিয়েছে নতুন এক মোড়। যুক্তরাষ্ট্রের সয়াবিন কেনা বন্ধ করার চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্ক শেষ করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেইজিংয়ের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এ পদক্ষেপ নেওয়ার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট। এমনকি সমুদ্র পথে মালামাল পরিবহনকারী কোম্পানিগুলোর উপর অতিরিক্ত বন্দরে পাল্টাপাল্টি শুল্ক আরোপ করেছে দুই দেশ। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস। সরকারের ব্যয় সংকোচন নীতি ও পেনশন সংস্কারের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে ওঠে সাধারণ মানুষ। বিক্ষোভ দমনে টিয়ার গ্যাস ব্যবহার করে পুলিশ। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা।
এবার শুনবেন বিস্তারিত।
গাজায় দুই বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামাস ইসরায়েল সংঘাত বন্ধে যুদ্ধবিরতি চুক্তিতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সঙ্গে ছিলেন বিশ্বের আটাশ দেশের নেতা। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের পরপরই নিজেদের প্রিয় ভূমিতে ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ট্রাম্পের বিশ দফায় যুদ্ধবিরতি চুক্তিতে হামাস ইসরায়েলের সংঘাত শেষ হওয়ার কথা থাকলেও গাজায় হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েলি বাহিনী। হামলা চালানো হয় গাজা সিটির পার্শ্ববর্তী অঞ্চল সুজাইয়া, উত্তর গাজা, জাবালিয়া সহ বিভিন্ন এলাকায়। এতে হতাহত হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এরই মধ্যে যুদ্ধের সময় ইসরায়েলকে সহায়তা করায় উপত্যকাটিতে প্রকাশ্যে আটজনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। ধারণা করা হচ্ছে অভিযুক্তরা হামাস বিরোধী কোনো সংগঠনের সদস্য ছিলেন।
But if they don't disarm, we will disarm them.
এদিকে President Donald Trump জানিয়েছেন, Hamas নিরস্ত্র হওয়ার বিষয়টি যুক্তরাষ্ট্রসহ মধ্যস্থতাকারীদের আশ্বস্ত করেছে।
They know I'm not playing games. Now, we did something monumental. We got the hostage.
তবে গোষ্ঠীটি যদি তা না করে যুক্তরাষ্ট্র প্রয়োজনে বল প্রয়োগ করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প।
Welcome you
ইসরায়েল জাতিসংঘকে জানিয়েছে, মার্কিন মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তিতে যে পরিমাণ ত্রাণবাহী ট্রাক প্রবেশের অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে, এখন তার অর্ধেক ট্রাক গাজায় প্রবেশ করতে দেয়া হবে। এ সময় হামাস নিহত জিম্মিদের মরদেহ ধীর গতিতে ফেরত দিচ্ছে বলেও অভিযোগ করেন তিনি। এদিকে গাজা উপত্যকায় আশার আলো দেখা গেলেও পশ্চিম তীরের দখলদারিত্ব বজায় রেখেছে নেতানিয়াহু বাহিনী। ইসরায়েলি কারাগার থেকে ফেরা ফিলিস্তিনিদের বাড়িতে গিয়েও তল্লাশি অভিযান ও ভাঙচুর চালাচ্ছে তারা। অন্যদিকে গাজা উপত্যকাকে পুনর্নির্মাণ করতে সত্তর বিলিয়ন ডলার প্রয়োজন হবে বলে জানিয়েছে জাতিসংঘ। জ্বালানি স্থাপনা ধ্বংসের কারণে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের মধ্যেই এবার ইউক্রেনের হাসপাতাল ও জাতিসংঘের ত্রাণবহরে হামলা চালিয়েছে রুশ বাহিনী। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, স্থানীয় সময় মঙ্গলবার রাতে খার্কিভের একটি হাসপাতালে ড্রোন ও বোমা হামলা চালায় রাশিয়া। এতে বেশ কয়েকজন আহত হন। হামলার পর ওই হাসপাতাল থেকে অন্তত পঞ্চাশ জন রোগীকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে খেরসনে ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়ার সময় জাতিসংঘের গাড়িবহরে হামলা চালায় রুশ বাহিনী। এতে কেউ হতাহত না হলেও দুটি ট্রাক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান জাতিসংঘ ও ইউক্রেনের কর্মকর্তারা। খার্কিভে রুশ বাহিনীর হামলাকে সন্ত্রাসী আক্রমণ আখ্যা দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। বলেন, শীত আসার আগে ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোকে টার্গেট করে আসছে রাশিয়া, যাতে বাসিন্দারা বিদ্যুৎবিহীন থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়ে। এ সময় গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে ট্রাম্পের প্রচেষ্টাকে ইউক্রেনের শান্তির গতি সৃষ্টির নির্দেশ দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। এদিকে খেরসনে জাতিসংঘের গাড়িবহরে হামলার নিন্দা জানিয়ে এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মন্তব্য করেছে জাতিসংঘ।
Ми обговорили з президентом Трампом вже певні речі.
ইউক্রেন জুড়ে চলমান হামলার মধ্যেই যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন প্রেসিডেন্ট জেলেন্সকি।
Є контури рішень, які можуть допомогти. Щодо патріотів, щодо томагавків, це дуже важлива і деякою іншою зброєю.
স্থানীয় সময় শুক্রবার ওয়াশিংটন ডিসিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে তার, যেখানে আলোচনার মূল এজেন্ডায় রয়েছে ইউক্রেনকে শক্তিশালী রাসায়নিক ক্ষেপণাস্ত্র টমাহক সরবরাহের বিষয়।
Важливо чутливі речі обговорити нам особисто. Сильний імпульс до миру. Після того, що вдалося досягти домовленості для Близького Сходу.
এ ক্ষেপণাস্ত্র হাতে পেলে ইউক্রেনের অস্ত্রভাণ্ডারে সবচেয়ে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র হবে সেটি, যার মাধ্যমে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে এমনকি মস্কো পর্যন্ত লক্ষ্যভেদ করতে সক্ষম হবে।
Це глобальне питання, багато зробив сам президент. Свідчить, що і Росію дійсно можна дотиснути до припинення агресії. Фактично,
এর আগে রাশিয়ার আগ্রাসন বন্ধ না হলে ইউক্রেনকে টমাহক সরবরাহের হুঁশিয়ারি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
Transitar tranquilo.
চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক সম্পর্কে টানাপোড়েন চলছে বহুদিন ধরে। এমন পরিস্থিতিতে এবার চীনের সঙ্গে বাণিজ্য সম্পর্ক শেষ হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি জানান, চীন ইচ্ছাকৃতভাবে যুক্তরাষ্ট্রের সয়াবিন কিনছে না, এতে চাষিরা সমস্যায় পড়ছে। বেইজিং এ ধরনের পদক্ষেপের মাধ্যমে অর্থনৈতিক বৈরী আচরণ করছে বলেও মন্তব্য করেন তিনি। এমনকি প্রতিশোধ হিসেবে চীনের সঙ্গে ভোজ্য তেল এবং অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম বন্ধের হুঁশিয়ারি দেন ট্রাম্প।
তবে বেইজিংয়ের দাবি, যুক্তরাষ্ট্রই আগে চীনা কোম্পানিগুলোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করে উত্তেজনা বাড়িয়েছে। সেই পদক্ষেপের জবাব হিসেবেই যুক্তরাষ্ট্রের সয়াবিন কিনছে না চীন। যদিও ইলেকট্রনিক্স, গাড়ি ও সেমিকন্ডাক্টর তৈরির জন্য প্রয়োজনীয় উপাদান রফতানিতে নিয়ন্ত্রণ কঠোর করেছে দেশটি। বিশ্বের দুই বৃহৎ অর্থনীতি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক উত্তেজনায় বিশ্ব অর্থনীতিতে ইতোমধ্যে বেশ কিছু বড় পরিবর্তন ঘটেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন মঙ্গলবার থেকে সমুদ্রপথে পণ্য পরিবহনকারী জাহাজগুলোর ওপর অতিরিক্ত বন্দর ফি আরোপ শুরু করেছে। দুই দেশের নেয়া পদক্ষেপের কারণে ওয়াল স্ট্রিটে শেয়ার বাজার সহ বৈশ্বিক বাণিজ্যকে প্রভাবিত করেছে। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির এই পদক্ষেপে সমুদ্রপথ এখন বাণিজ্য যুদ্ধের নতুন কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সম্প্রতি চীনের ওপর অতিরিক্ত একশো শতাংশ শুল্ক আরোপের কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিরল খনিজ রফতানিতে চীনের কঠোর নিয়ন্ত্রণ আরোপের জবাবে এ পদক্ষেপ নিয়েছেন বলে দাবি করেন তিনি। ঘটনার পরিক্রমায় দুই দেশের বাণিজ্য সম্পর্ক আরও খারাপ হবে বলে উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্লেষকরা।
স্থানীয় সময় সোমবার সকাল থেকেই দেশজুড়ে ধর্মঘটের ডাক দেয় বেলজিয়ামের তিন প্রধান শ্রমিক ইউনিয়ন। ব্রাসেলস, অ্যান্টওয়ার্প থেকে শার্লরোয়া সবখানেই জনতার ঢল নামে সরকারের ব্যয় সংকোচন নীতির বিরুদ্ধে। এ ঘটনায় বন্ধ করে দেয়া হয় চার্লরোয়া বিমানবন্দর। পাশাপাশি ব্রাসেলস বিমানবন্দরে বাতিল হয় শতাধিক ফ্লাইট। শহরের বেশিরভাগ বাস, ট্রাম ও মেট্রো পরিষেবা বন্ধ হয়ে পড়ায় অচল হয়ে পড়ে জনজীবন। সরকারের ঘোষিত ব্যয় সংকোচন পরিকল্পনায় বেকার ভাতা সর্বোচ্চ দুই বছরের মধ্যে সীমিত রাখা, শিশু ভাতা হ্রাস ও ভ্যাট বৃদ্ধির মতো পদক্ষেপের ইঙ্গিত পাওয়া যায়। প্রধানমন্ত্রী বার্ট দে ভেবার সরকারের পেনশন গ্রহণের বয়স ও কর্মদিবস বাড়ানোর প্রস্তাবে সবচেয়ে বেশি ক্ষুব্ধ হয় দেশটির শ্রমিক ইউনিয়নগুলো। সামরিক ও রেলখাত সহ কয়েকটি পেশার বিশেষ পেনশন সুবিধা বাতিলের সিদ্ধান্ত প্রতিবাদের আগুনে ঘি ঢালে। আন্দোলনের মঞ্চে এবিভিভি ইউনিয়নের নেতা থিয়েরি বটসন বলেন, দে ভেভার সরকারের বিরুদ্ধে এই লড়াই কেবল আজকের নয়, গোটা একটি প্রজন্মের।